হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু একটা Giveaway নিয়ে, যেটা কিন্তু একটা ক্ল্যান থেকে করা হচ্ছে Clan war লিজার খেলার মাধ্যমে। তো গাইস, তুমিও কিন্তু এইটা উইন হতে পারো। তো গাইস, এর জন্য কিন্তু তোমাকে সেই ক্ল্যানে জয়েন করতে হবে। সেই ক্ল্যানের প্লেয়াররা কিন্তু অলরেডি বিভিন্ন গ্রুপে কিন্তু পোস্ট করা শুরু করে দিয়েছে। তো গাইস, ভিডিও দেখার মাধ্যমে কিন্তু তোমরা এই ক্ল্যানে জয়েন হতে পারো এবং সেখান থেকে কিন্তু গোল্ড পাস উইন হয়ে আসতে পারো। তো গাইস, এর জন্য কিন্তু কিছু নিয়ম আছে যেগুলো তোমাকে ফলো করতে হবে। তো এইখানে গাইস ত্রিশ ভার্সেস ওয়ার করা হবে এবং সেইখানে শুধু টাউন হল পনেরো অথবা টাউন হল ষোলোর তোমরা যে কেউ কিন্তু যেতে পারো, ছোট টাউন হল এখানে এলাও না। তো গাইস, এর মধ্যে প্রথম নিয়ম হলো এটা, এবং দ্বিতীয় নিয়ম হলো অবশ্যই তোমাকে মিরর বেসে অ্যাটাক দিতে হবে। তুমি যদি মিরর বেসে অ্যাটাক না দাও তাহলে কিন্তু অবশ্যই তুমি রোলসের বাইরে চলে যাবে। তখন যদি তুমি টপ এক দুইও থাকো তাহলে কিন্তু তুমি এই উইনটা হবে না এবং গোল পাসটা তুমি পাবে না, কারণ তুমি তোমার রোলস ভেঙেছো এর জন্য। তো গাইস, ক্ল্যানের পারফরমেন্স খুবই ভালো। এই ক্ল্যানে আমি অনেক বছর খেলেছি। আর গাইস, এই ক্ল্যানের ওয়ার প্লেয়াররা অনেক অ্যাক্টিভ, তাদের তারা প্রতিনিয়ত প্রত্যেকটা ওয়ার জিতে। আমি এখানে টাউন হল সরি আমি এইখানে কিন্তু গাইস নয় লেভেলের ক্ল্যান থেকে আজকে সতেরো হয়ে গেছে। তো দেখো এরা কিভাবে ওয়ার করে। তো গাইস, তারা চাচ্ছে যে টাউন হল ষোলো অথবা টাউন হল পনেরো সবগুলা নিয়ে ওয়ার করবে। তো এর জন্যই কিন্তু গাইস মূলত এই ভিডিওটা শেয়ার করা। এবং অবশ্যই কিন্তু গাইস আমার পিন কমেন্ট প্লাস ডিসক্রিপশন বক্সে কিন্তু এই ক্ল্যানের ট্যাগটা দেওয়া থাকবে, যার মাধ্যমে তোমরা ক্ল্যানটা সার্চ করে অবশ্যই সেই ক্ল্যানে দ্রুত জয়েন করে ফেলো Clan war লিজার স্টার হওয়ার আগে। তো তারা কিন্তু এখনও ওয়েট করে আছে, যারা এখনও জয়েন হওয়া নয়, জয়েন হয়ে অবশ্যই কিন্তু লিডারের সাথে কথা বলে Clan war লিডার করতে পারো এবং অবশ্যই বোনাস সহ তুমি কিন্তু এখান থেকে গোল্ড পাস জিতার কিন্তু একটা সম্ভাবনা তোমার রয়ে যায়। তো গাইস, খুব সহজে কিন্তু তোমরা বিষয়টা বুঝে গেলে। তো এখনই দ্রুত জয়েন করে ফেলো এই ক্ল্যানটায়, তাহলে অবশ্যই তুমি কিন্তু একটা ফ্রিতে গোল্ড পাস নিয়ে নিতে পারো। অবশ্যই তোমাকে টপ এক দুয়ে থাকতে হবে। তো গাইস, ডোনেটের কোনো প্রবলেম নাই এই ক্ল্যানে, সব মিলিয়ে গাইস ক্ল্যানটা একটা সেরা ক্ল্যান বলতে পারো। তো গাইস, আশা করি খুব সহজেই ক্লিয়ারলি বুঝে গেছো এই বিষয়টা গিভওয়ের। তো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে এবং অবশ্যই ক্ল্যানে যাবে ক্ল্যান ওয়ার লিস্টটা করার জন্য।